তা আপনারা সবাই কমেন্ট করবেন আমি কি ভাঙতেছি বলেন। আমি যে গাছ লাগাবো আমি কি ভাঙতেছি? আমার কিন্তু শহরে কিন্তু মাটির অনেক সংকট। যাদের মাটির সংকট আমি তাদেরকেই বলবো আপনারা কিন্তু এইভাবে, এই যে দেখতে পাচ্ছেন বালতিতে, এটা কিন্তু আমার ছাদ বাগানে কোটা কাটা এবং আমার তরকারি কোটা কাটা এইসব আমার সব বালতিতে জোগাড় করে রাখি। আর প্রায় এক মাস পর আমি তার মধ্যে গাছ লাগিয়ে দিই। এতে মাটির খরচটাও কম হয় আর মানে গাছটাও খুব সুন্দর হয়। আর আপনাকে কোনো রাসায়নিক সার ব্যবহার করতে হবে না যদি আপনি এইভাবে গাছ লাগান। তা আমি কিছু গোবর, যেটা বলে অনেকে ঘুঁটো বলে, যেটা গরুর যেই পটিটা, ওটা আমি বস্তা ভরে কিনে নিয়ে আসি। আর সেটা আমি শুকনোটাই কিনে নিয়ে আসি, মুঠো পাকানো। সেটা আমি ভেঙে নিচ্ছি ভিজিয়ে রেখে। আর ভিজিয়ে রেখে যে পানিটা হয়েছিল সেটা আমি অন্য অন্য গাছে দিয়ে দিয়েছি। আর ওই গোবরটাই কিছু মাটির সাথে আমি ব্যবহার করছি। আপনারা কিন্তু যারা ছাদ বাগানি তারা অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন, দেখবেন আপনাদেরও অল্প পরিমাণে মাটিতেও আপনাদের ভালো ভালো ফলন হবে, ভালো ভালো সবজি আবাদ করতে পারবেন। এভাবে আপনারা যদি অল্প পরিমাণে মাটি পেয়েও সবজি আবাদ করে থাকেন তাহলে তো নিজের হাতে বড়ই খুশি লাগে। নিজের ছাদ থেকে সবজি পাওয়াটা ভাগ্যের ব্যাপার, আর আল্লাহ তাআলার তো নিয়ামত এটা। তো দেখতে পাচ্ছেন আমার ভাঙা হয়ে গিয়েছে। আর আমার আগে যে একটু পুরানো টবের মধ্যে যে গাছ ছিল, গাছটা মরে গেছে ওই বছরে, সেই মাটিটার সাথে আমি কিছু এই মুঠো পাকানো গোবর দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি আমার সেই বালতির মধ্যে, পচন যে বালতিতে আমি সবজির ভিতরে এই যে দেখতে পাচ্ছেন পুদিনা গাছ, এটা আমি লাগিয়ে দেব। আর আমার এই গাছটা কেমন সুন্দর হয় আপনাদের সাথে পরে শেয়ার করব। তো দেখেন ছাদের কোটা কাটা আর পাতা পুতোর মধ্যে বসিয়ে দিচ্ছি মাটিগুলো, এভাবে চেপে চেপে আপনারাও কিন্তু বসিয়ে দেবেন। আগে আমি পানি দিয়ে একটুখানি কয়েকদিন আমি গাছ পাতাগুলো এভাবে রেখে দিয়েছিলাম, জৈব সার হয়ে গিয়েছে। এখন আমি এই কিছু মাটি আর ওই গোবর, মুঠো পাকানো গোবরগুলো ভেঙে আমি অনেকখানি মাটি তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি মাটিটা বসিয়ে দিলাম। এখন আমি যে পুদিনা গাছটা আমি কিনে নিয়ে আসছিলাম সেটা আমি প্যাকেট থেকে বের করছি। ঠিক এইভাবে আপনারা চেপে চেপে বের করবেন যাতে গোড়াতে আঘাত না লাগে। এভাবে যদি আপনারা চেপে নেন তাহলে কিন্তু অবশ্যই খুলে আসবে খুব সহজে। তো দেখতে পাচ্ছেন আমার খুব সহজে গাছটি খুলে আসলো। তো এখানে একটা ঘাস আছে, ঘাসটা আমি ফেলে দিচ্ছি, কারণ এখান থেকে অনেক খাবার খেয়ে নেবে তারা। আর বন্ধুরা, এইভাবে কিন্তু গাছ লাগাবেন অবশ্যই অবশ্যই। আর আমার ছোট ছোট টিপসগুলো ফলো করবেন আর দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকি, আর আমার গাছগুলোর জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি রইল আমার প্রাণ ঢালা দোয়া আর ভালোবাসা। আর আমার এই পরিশ্রমগুলো, ঘরে বসে থেকে এই পরিশ্রমগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর পাশে থাকবেন ভালোবেসে। যদি পাশে থাকেন আমি নতুন নতুন আপনাদের কাছে ভিডিও আনার চেষ্টা করব। আর আপনাদের মনের থেকে ভালোবাসা নেবার জন্য আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে বালতির মধ্যে আমি পুদিনা গাছটা লাগিয়ে দিলাম। এর আগে আমি একবার অনেক পুদিনা গাছ হয়েছিল আমার মাটির টবে, অনেক ভরপুর পুদিনা গাছ হয়েছিল। তো দেখতে পাচ্ছেন সেটা আমি অসুস্থ হওয়ার পরে আমি যখন অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে পড়েছিলাম নিয়ে আসলাম। এবার আবার আমি মাটি দিয়ে দিচ্ছি। যদি আমার গাছটা অনেক সুন্দর হয় আপনাদের সাথে শেয়ার করে দেখাবো যে আমার গাছগুলো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আর বেশি বড় করছি না ভিডিওটি, ভালোবেসে পাশে থাকবেন, একটাই শুধু আশা আপনাদের কাছে। আর দোয়া করবেন নতুন নতুন কোনো ভিডিও আপনাদের দিতে পারি। ছাদ বাগান কিন্তু অনেকে করতে পারে না, প্রথমে প্রথমে শখ করে করে, পরে আর সেটাকে টিকায় রাখতে পারে না। তা আমি যখন ক্লাস থ্রি থাকি থাকতে পড়াশোনা করেছি, তখন থেকে কিন্তু আমার মুরগি আর এই গাছ লাগানোর প্রতি খুব নেশা। আজও কিন্তু আমি এতদিন হয়ে গেছে সেই গাছ লাগানোর নেশাটা আমার যায়নি। আমার বাড়িতে যতই বকাঝকা করুক তবুও আমি পড়াশোনার পাশাপাশি কিন্তু এই গাছপালা আমি কুড়িয়ে কুড়িয়ে এর ওর বাগান থেকে নিয়ে নিয়ে লাগাতাম। তো বন্ধুরা, দোয়া রইল, পাশে থাকবেন ভালোবেসে রাখি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো, ছোট ছোট ভিডিওগুলো, পরিশ্রমগুলো আপনারা দেখবেন। আপনারা যদি আমার পরিশ্রমগুলো দেখেন তা আমি খুবই খুশি হব, কারণ আমার পরিশ্রমগুলো বৃথা যাবে না। কারণ আপনাদের জন্যই আসছি আপনাদের কাছে আমার ছোট ছোট সংসারের কষ্টগুলোকে তুলে ধরার জন্য, এর কারণেই আসা আমার। যদি আপনারাই ভালোবেসে আমাকে সাপোর্ট করেন আর আপনারাই ভালোবেসে আমার পাশে থাকেন, তাহলে অবশ্যই আমি একদিন সফলতার মুখ দেখতে পাবো। আর আমার এই পরিশ্রমগুলো তখন বৃথা যাবে না। আমার অন্তর থেকে আপনাদের অনেক দোয়া রইল। রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।